তারা বলছে যে সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। আমরা ইন্টারনেট সারা দেশে বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। তারপরে 2 দিন পরে আমরা জানতে পেরেছি ঢাকা চট্টগ্রামে যে সাবমেরিন কেবলের যে কানেক্টিভিটি, যেটা আমাদের ফাইবার অপটিক্যাল কেবল দিয়ে চট্টগ্রাম থেকে কক্সবাজার থেকে চট্টগ্রাম হয়ে ঢাকায় আসে, সেই কেবলটা মাটির নিচ দিয়ে থাকে, কারণ এটা আমরা শাটডাউন করিনি। ইন্টারনেট বন্ধ হয়ে গিয়েছিল অধিকাংশ জায়গায় যখন এই ডেটা সেন্টার তিনটা নন ফাংশনাল হয়েছে, একটা ডেটা সেন্টার পুড়িয়ে দিয়েছে এবং শত শত কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল পুড়িয়ে দিয়েছে। আমি আইএসপিএবি সভাপতির সাথে কথা বললাম, এমদাদ ভাই আমাকে বললেন তাদের তার সুইচ ইকুইপমেন্ট অবকাঠামো যে ক্ষতি হয়েছে সেটা এবং আমাদের প্রায় 17টা ডাকঘর এবং বিটিসিএল টেলিটকের যে অবকাঠামো ক্ষতি, সব মিলিয়ে প্রায় আমাদের শুধু টেলিকম সেক্টরে আমাদের 500 কোটি টাকার উপরে আমাদের ফিজিক্যাল ড্যামেজ হয়েছে, আন্ডারগ্রাউন্ড ফাইবার অপটিক্যাল কেবল। কিন্তু আপনারা জানেন যে যেখানে সেতু কিংবা সড়ক মেরামত করতে হয়, সেখানে এই মেরামত চলাকালীন সময়ে সেই কানেক্টিভিটিটা আপ অ্যান্ড রানিং রাখার জন্য ওভারহেড নিতে হয়। কয়েকশো মিটার ওভারহেড ছিল কাঁচপুরের জায়গার কাছাকাছি, সেখানেও সন্ত্রাসীরা সেই কয়েকশো মিটার যেটা উপরে ছিল সেটাও পুড়িয়ে দিয়ে, এবং তারপরে সেনাবাহিনীর তত্ত্বাবধানে সেটা আমরা মেরামত কাজ শেষ করি। এবং আমরা 23 তারিখে যখনই আমরা কারিগরিগতভাবে প্রযুক্তিগতভাবে আমরা এই সবগুলো সমাধান করতে পারি, সাথে সাথে আমরা ইন্টারনেটটা ব্রডব্যান্ড কানেক্টিভিটি আমরা উন্মুক্ত করে দিই। আর যদি এটা আমি বিজনেস ইম্প্যাক্ট ধরি, যে তাদের যে বিলিং বা অন্যান্য যেগুলো পাওনা এবং যেগুলো ক্ষতি হয়েছে সেটা আরো 500 কোটি টাকা ছাড়িয়ে যাবে। অর্থাৎ আমাদের ডাক, টেলিযোগাযোগ এবং IT সেক্টরে কিন্তু হাজার কোটি টাকার উপরে ক্ষতি।